এদের থেকে যদি উম্মুখকে বিচ্ছিন্ন করে দিতে পারো ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা ফিটায় পিটায় যদি এদেরকে শেষ করে দিতে পারো তো কালে মায় তৈবা লাল শেষ হয়ে যাবে এজন্য জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে এরা তুলছিল কাদিয়ানিদেরকে তুলছে লেকিন উম্মত এদেরকে খায় নাই ওদেরকে ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে ওরা রেজবিদেরকে তুলছে

ওরা মনে করছে চারজনকে হত্যা করে দিলে মাদ্রাসা মিটে যাবে না না চল্লিশ জনকে হত্যা করলেও মিটবে না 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 চার হাজার হত্যা করলেও মিটবে না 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 চল্লিশ হাজার হত্যা করলেও মিটবে না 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 চল্লিশ লাখ হত্যা করলেও মিটবে না ইসলাম মিটাবার জন্য আসে নাই কালেমা মিটার জন্য আসে নাই কোরআন মিটার জন্য আসে নাই এই জন্য চারজনকে হত্যা করছে কয়জনকে কয়জনকে হত্যা করছে বলো হত্যা করছে কিল্লিগা মামলা সাক্ষী কি করার জন্য ওই ইহুদিদের তো জানা নাই ওই ইহুদিদের তো জানা নাই ওই নাসারাদের তো জানা নাই না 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 ব্রিটিশ চার হাজার জনকে হত্যা করে নাই শুধু চল্লিশ জনকে হত্যা করে নাই শুধু চারশো জনকে হত্যা করে নাই শুধু চল চার হাজারকে হত্যা করে নাই শুধু চল্লিশ হাজারকে হত্যা করে নাই ব্রিটিশ দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত প্রতিটা গাছে গাছে একজন একজন আলেমের দিনকে ফাঁসির কাছে ঝুলিয়েও এদেশ থেকে এল মুস নাই ইসলাম মুসতে পারে নাই মাদ্রাসা মুসতে পারে নাই মসজিদ মুসতে পারে নাই ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত মুসবে না এজন্য চারজন কে হত্যা করছে কয়জন আমাদের ওই চারজন বড় দামি মানুষ যারা শাহাদাতের খুন নজরানা পেশ করেছে আর ওই খুনি গুলো ইতিহাসের কলঙ্কিত খুনি এরা এরা ইমানের নজমতে হত্যা করেছে কালেমা নামাজ এলমজিকির কামুল মুসলিমিন সাহিনিয়া তো তাবলিগের নজমতে হত্যা করেছে কালেমার দাবিতে হত্যা করেছে ওই ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা আক্রমণ করেছে এরা তাবলিগ হইতে পারে না এরা খুনি তো হইতে পারে ইহুদি তো হইতে পারে হিন্দু হইতে পারে মুজাহিদ হইতে পারে রাত হইতে পারে এরা কালেমা ওয়ালা হইতে পারে না এরা কালেমা ওয়ালা হইতে পারে না এরা কালেমা ওয়ালা হইতে পারে না এরা ইমান ওয়ালা হইতে পারে না এরা নামাজ ওয়ালা হইতে পারে না এরা ইলম ও ওয়ালা হইতে পারে না এরা ইকরামুল মুসলিমিন ওয়ালা হইতে পারে না এরা সহি নিয়ত ওয়ালা হইতে পারে না খুনি সহি নিয়ত ওয়ালা হইতে পারে না খুনি তাবলিগ ওয়ালা হইতে পারে না খুনি কি হইতে পারে না বলেন খুনি তাবলিগ ওয়ালা উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা তোমরা আর আমরা ছিলাম তোমাদেরকে মোশাদ কিনে নিয়েছে তোমাদেরকে হক কিনে নিয়েছে ভারত আর ইয়া হুজিরা মিলে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়েছে আমরাও বুঝতে শুরু করেছি ইনশাআল্লাহ এ জাতির ডাক্তার হতে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া এ জাতির কোনো মসজিদ তোমাদের ঠাই না তবুল্লাহ জামিয়া তবা করে ফিরে আসো তবা করে ফিরে আসো আবার তোমাদেরকে বুকে লাগাবো যদি তাও বানা করো আমাদের কোনো মস্তিষ্কের তোমাদের জাগা নাই হ্যাঁ ডিসি হিসাব থেকে পারমিশন নিয়ে আসবা ডিসি হিসাব থাকবে না থেকে পারমিশন নিয়ে আসবা সচিবালয় থেকে লিখিত নিয়ে আসবা না না সচিবালয় থেকে লিখিত নিয়ে তব লিক হয় না ডিসি থেকে লিখিত নিয়ে তবলিক হয় না পুলিশের ফোন নিয়ে আসবা না না ফুলিশের ফোন দিয়ে তো লিক হয় না কি হয় না বলে কি হয় না বলে আল্লাহ উম্মতে মুস্তেমাকে বুঝ দান করেন তাহলে আমরা আজকে কি শুনতে পাইলাম বলেন আমরা কি কালেমাই তো পক্ষে সাক্ষী কারা আবার বলে সাক্ষী কারা এই সাক্ষী তৈরি হয় কোথায় এই সাক্ষী তৈরি হয় মাদ্রাসায় তাহলে কালেমায় তৈরি যদি থাকে কেমন পর্যন্ত

না তোমরা যদি মনে করো আমাদের চারজন ভাইকে তবলিগের নামধারী সন্ত্রাসী আর গুন্ডাদেরকে হত্যা করে আমাদেরকে নিজেদের বিরুদ্ধে লাগিয়ে দিবা না না তোমাদের মোকাবেলা আমরা ছিলাম আমরা আছি আমরা থাকব ইনশাআল্লাহ আমরা ভুলি নাই ইসলাম ইসকনের গুন্ডামি আমরা ভুলি নাই ঠিক কোন ইসকনের গুন্ডামি আমরা কি ইসকনের গুন্ডা আমরা ভুলি নাই ভারতের ষড়যন্ত্র আমরা ভুলি নাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভারত যদি আমাদের দিকে চোখ তুলে তাকায় ভারত যদি আমাদের এক ইঞ্চি সীমানার দিকে হাত বাড়ায় ওই হাত আমরা আমাদের চাল মাল লাগায়া গড়িয়ে দিব ইনশাআল্লাহ কারা কারা তো ইনশাআল্লাহ লাগাও হাত উঠাও নারায়ে তাকবীর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ Yeah. শুধু আমাদেরকে আমাদের মুভমেন্টকে পরিবর্তন করে দেওয়ার জন্য আমাদের গতিকে পরিবর্তন করে দেওয়ার জন্য এক নাটকের পরে আরেক নাটক সৃষ্টি করে এক নাটকের পরে কি আরেক নাটক সৃষ্টি করে কি করার জন্য শেষ পর্যন্ত যখন দেখছে না আর রক্ষা নাই এবার আমাদের সচিবালয়ে আগুন লাগায়া আমাদের মুভমেন্টকে আবার পাল্টা দেওয়ার চেষ্টা করছে বাস্তব না এক নাটকের পরে কি করছে আরেক নাটক করছে এক নাটকের পরে আরেক নাটক করছে আমরাও যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি আমরা যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি এত তরুণের শাহাদতের নজরানা স্বরূপ যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমরা ভেবেছিলাম বিপ্লবী সরকার তো বিপ্লবী হয় লেকিন বিপ্লবী সরকার হয়ে গেছে নরম বিপ্লবী সরকার হয়ে গেছে কি বলেন চারজন মানুষকে কুফিয়ে কুফিয়ে হত্যা করলো শত শত মানুষকে আহত করলো এখনো তাদেরকে ওই গুন্ডাদেরকে গুন্ডাদের হুতাদেরকে গুন্ডাদের নেতাদেরকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই এটা আমাদের জাতি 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 আজকে আজকে জানতে জানতে চায় চায় গ্রেফতার করতে আপনাদের বাধা কোথায় খুনিদেরকে গ্রেফতার করতে আপনাদের বাধা কোথায় যদি খুনিদেরকে আপনারা প্রশ্রয় দিতে থাকেন যদি খুনিদেরকে প্রশ্রয় দিতে থাকেন ইস্কনকে যদি জিতে থাকেন শেষ তক এখন বলে আগুন লাগিয়েছে শেষ তক ডক্টর ইউনুস সাহেব আপনার ফতুয়া তোর আগুন লাগা দিবে খুনিদেরকে দমন করতে হয় খুনিদেরকে লালন করতে হয় না খুনিদেরকে দমন করতে হয় না লালন করতে হয় আপনারা খুনিদেরকে কি করছেন আপনারা খুনিদেরকে লালন করছেন আপনারা খুনিদেরকে দুধ কলা দিয়ে পালছেন যারা ষোলো বছর ধরে এদেশের খুনের রাজত্ব কায়েম করেছিল গুমের রাজত্ব কায়েম করেছিল আপনারা তাদেরকে ক্যান্টনমেন্টে পাহারা দিচ্ছেন জাতি আপনাদের কেউ ছাড়বে না জাতি আপনাদের কেউ ছাড়বে না জাতি জানে জাতির সামনে আজকে স্পষ্ট কারা ফ্যাসিস্টের গুন্ডাদেরকে ক্যান্টনমেন্টে রেখে রেখে দুধ দিয়ে পালছেন আপনারা জাতি জানে জাতি ইনশাল্লাহ এরও বিচার হবে জাতির আদালতে ইনশাআল্লাহ এরও বিচার হবে এজন্য খুনিদেরকে দমন করা না খুনিদেরকে লালন করা আপনারা খুনিদেরকে কি করছেন আপনারা খুনিদেরকে লালন করছেন ওয়াসিবকে গ্রেফতার করতে আপনাদের বাধা কোথায় খুনিদেরকে গ্রেফতার করতে আপনাদের বাধা কোথায় হ্যাঁ আমরা এক জাতি مظلومিয়াত আমাদের ইতিহাস জুলুম আমাদের ইতিহাস নয় আমরা জুলুম সহিতে জানি আমরা জুলুম সইতে জানি সাতই আগস্টের পর থেকে আজ পর্যন্ত আমরা কোন আতাতির দিকে একটা ফুলের টোকাও দেই নাই আমরা দিব না আমরা দিব না কারণ আমরা আইনকে নিজেদের হাতে তুলে নিব না আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি এই জন্য আতাতি বন্ধুদেরকে বলছি যারা খুনি তাতে হিসাব আলাদা আর যারা সাধারণ শ্রেণীর বন্ধুরা আছো যারা সাধারণ শ্রেণী ভুলে এত দিকে চলে গেছ। ভুলে তোমরা রাস্তা যাওয়ার জন্যই গেছিলা জন্য অন্ধকার গলিতে ঢুকে গেছ ভুলে অন্ধকার গলিতে ঢুকে গেছ ওই মাথা গিয়ে দেখছ ওখানে খুন চলতেছে তুমি কার সামনে চলবা নাকি তুমি ফিরে আসবা বলেন তুমি এবার বন্ধুরা তোমরাও ফিরে আসো তোমরাও কি আসো তোমরাও ফিরে আসো লেকিন তারপরেও আমি বলছি আমার জীবনের সব ক্ষোভ এত হাতেদের বিরুদ্ধে নয় বলে হুজুরের ক্ষোভ আজিদের বিরুদ্ধে না আমার আজিদের বিরুদ্ধে নয় আমাদের সব বিরুদ্ধে বিরুদ্ধে নয় আমাদের আমাদের তোমাদের হোতাদের রক্ত আমাদের মানুষের ক্ষোভ আমাদের জীবনের ক্ষোভ আমাদের যান মাল জীবন আর চৌবন আমরা ইনশাল্লাহ ইসলামের পক্ষেই লাগাবো ইয়া হুজুরের বিপক্ষেই লাগাবো ইনশাল আল্লাহ আমাদের সবাইকে তাও ফেক দান করেন কথা তো আমার দূর চলে গেছে আমি কি করব। অলফজুরে ওয়ালাহ আলিন আশরে ওয়াশফরেন ইদায়াস হালফিদা আলিকা কসামুল্লি হেচ রব্বুল আলমিন পাঁচটা কসম খেয়ে বলেন হ্যাঁ দুনিয়ার সমস্ত কুফার শোনো তোমাদেরকে শাস্তি আমি দিবই দিব বলেন তোমাদেরকে শাস্তি আমি কি দিবই দিব এবার রব্বুল আলমিন এর স্বপক্ষে চার দলের উদাহরণ পেশ করেছেন تعا رجعتي لوثرن بشكرتن الم ترى كيف فعل ربك بعاد الم ترى كيف فعل ربك بعاد ارم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الاوتاد الذين طغوا في البلاد الذين فاكثروا فيها الفساد الا ترى تعا سرقة تبلن تعا طلل قتبلن الا طلبلن دكو دكو عادت الدجاج باتكو আদ জাতির দিকে একবার দেখাও সামুদ জাতির দিকে একবার তাকাও এরাম গোষ্ঠীর দিকে একবার তাকাও আর ফেরাউনের দিকে একবার তাকাও এই চার দলের নাম আল্লাহ উল্লেখ করেছেন উল্লেখ করে বলেন আদ আর সামুদ জাতি কেমন ছিল জানো এদের মতো শক্তি ধর পৃথিবীতে আমি আর কাউকে বানাই নাই এরা একটা একটা ফিলারের মতো ছিল একটা একটা খাম্বার মতো ছিল আর সামুদ জাতি যারা উঁচু পাহাড়ের চূড়ায় গর্ত করে করে নিজেদের বাস বাসভবন তৈরি করতো আর ফেরাউন সে তো ছিল এক সে তো ছিল কিলো কোয়ালা সে মানুষকে ধরে নিয়ে আসতো ধরে নিয়ে এসে হাতে প্যারেক ঠুকে দিত পায়ে প্যারেক ঠুকে দিত হাতে পায়ে প্যারেক ঠুকে ঠুকে তাদেরকে হত্যা করতো তা আল্লাহ তালা বলেন ফিল এরা জমিনের সীমা লঙ্ঘন করেছে জমিনের সীমা লঙ্ঘনের হক আদায় করে দিয়েছে এরা জমিনে ফাসাদের হক আদায় করেছে বলেন আলাই আপনার রব তাদের পিঠে আজাবের কড়া মেরে দিয়েছেন লাগিয়ে দিয়েছেন আল্লাহ তালা উদাহরণ শুনিয়ে যেন বলেন তো বছর ধরে গত ষোলো বছর ধরে আল্লাহ যতবার নিয়েছে একটা দোয়া করতে ভুলতাম না একটা দোয়া করতে আমি ভুলতাম না আল্লাহ ওই দিন আমাকে দেখাও যে দিন তারা পালাবে যেদিন তারা কি করবে বলেন এটা ছিল আমার দোয়া আল্লাহ তাদের ধ্বংসটা দেখা দাও আল্লাহ তাদের ধ্বংসটা দেখা দাও রব তখন অ্যালার্ম করতেন আসমান থেকে এই শোন জিলু আমার সিদ্ধান্ত আসবে তবে তুই জলদি করিস না তবে তুই কি করিস না জলদি করিস না তবুও মন মানত না যেন কইতাম আল্লাহ কবে আল্লাহ কবে আল্লাহ কবে আল্লাহ কই তো আগস্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ কি বলতো বলেন পাঁচই আগস্ট আমার আব্বার এতেকালের শেষ সময়ও আমার মনে হয় এতেকাল আগের সপ্তাহ হবে আব্বা আমারে কইতো তার পতনটা দেখে গেলাম না কি কইতো তার পতনটা আমি আর দেখে গেলাম না তার পতনটা আমি আর দেখে গেলাম না হ্যাঁ আল্লাহ মাহমুদ শফিও দেখে গেল না হ্যাঁ আল্লাহ মার জুনায়দ কি দেখে গেল না হ্যাঁ ওনাদের কোরবানির বরকতে ওনাদের সন্তানদেরকে রব দেখিয়েছে কি ভাই আল্লাহ আগস্ট করলেন কেন এই পাঁচ তারিখটা নিলেন কেন পাঁচ তারিখটা নিলেন এর আগে একটা পাঁচ ইতিহাস ছিল পাঁচেই মে একটা ইতিহাস ছিল দুই হাজার তেরো সাল কি ছিল বলেন কি ছিল পাঁচেই মে একটা কি ছিল একটা ট্র্যাজেডি ছিল একটা দুঃখজনক ঘটনা ছিল পাশে মেয়ে পাশে মেয়ে সাপলা সত্তরে হাজারো আলেমদের উপরে নিরিহ নিহত্যা আলেমদের উপরে মাদ্রাসা ছাত্রদের উপরে এরা ইতিহাসের বড় বড় চিন্তা হামলা চালিয়েছিল হাজারো মানুষকে হত্যা করেছে রব সেই পাশের জবাবে পাঁচে আগস্ট ঘটিয়েছে এই জন্য পাঁচে আগস্ট মূলত কিসের জবাব বলেন বলেন তিল ক্যাবে তিল ক্যা বলেন এটা ওইটা বলেন কোনটা কোনটা পাসে আগস্ট কিসের জবাবে হবে পাশেই মেয়ের এজন্য এই জন্য আজকে যারা আছেন আজকে যারা প্রশাসনে আছেন এবং আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন যারা সব ক্ষমতায় আছেন মুসনাদে আছেন এবং আগামীতে যারা স্বপ্ন দেখছেন স্বপ্ন বুঝছেন আগামীতে ক্ষমতা যাওয়ার আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলবো পাশেই মেয়ের জবাবে পাশেই আগর যেভাবে রব্যাকালীন ঠিক করে রেখেছেন আবার এদের ওলামাদের সাথে ওল আমাদের রক্ত ভুলা যাবে না আমাদের রক্ত কি গত ষোলো বছরে আমাদের সমস্ত কোরবানি বার বলে ছাত্র জনতার আন্দোলন কেন এখানে বলা হয় না ষোলো বছর ওল আমাদের আন্দোলন শুধু ছাত্র জনতার আন্দোলন শুধু ছাত্র জনতার আন্দোলন না বলে আমাদেরও আন্দোলন ছিল ষোলো বছরে আমাদের রক্ত ছিল কি ছিল না খাবারের শেষ লোকমা দিয়ে পেট ভরে না খাবারের শেষ লোকমা দিয়ে প্রথম লোকমাও দখল আছে না নাই তাহলে পাঁচই মে দুই হাজার দখল আছে না নাই আল্লামা আহমদ ছবির উপরে জলুমের দখল আছে না নাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর রিমান্ডের শাস্তিগুলো আছে না নাই আছে আমরা মুস্তাক নবী তারা আমাদের আমাদের জেল জুলুমগুলো আছে না নাই আছে আমাদের গুমগুলো আছে না নাই আছে অতএব আগামী ইতিহাস যেন এ দেশে ওলামাদের রক্ত না ভুলে আছে ওলামাদের রক্ত যেন আগামী ইতিহাস এখনই তো ভুলে গিয়েছেন কেন ছাত্র তারিখে জবাব দিচ্ছেন না কেন ছাত্র তারিখে জবাব দিচ্ছেন না প্রতিদিন শুধু এক কথা বলেন ছাত্র জনতার আন্দোলন ছাত্র জনতার আন্দোলন ছিল জুলাই আর আগস্ট আমাদের আন্দোলন ছিল গত ষোলো বছর ইসলাম আন্দোলন ছিল বছর বছর রক্ত গত গত কারা দিয়েছে আমরাই দিয়েছি কুড়ালের শেষ শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না কুঠারের শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো কোফ ছিল সমস্ত কোফি ছিল গাছ পড়ার জন্য জরুরি অতএব গত ষোলো বছরের রক্ত কাদের ছিল একবার কল্পনা তো করেন আল্লাহ বাবুনগরীকে কিভাবে নির্যাতন করা হয়েছে কিভাবে এই এই বয়োজ্যেষ্ঠ মহাদ্দেশকে উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মহাদ্দেশকে আদিস বিশারদকে কিভাবে নির্যাতন করা হয়েছে একটু তো ভাবতে হবে আপনাদেরকে অতএব আমাদেরকে কি করা যাবে না আমাদের রক্তকে আমাদের রক্ত ভুলা যাবে না যদি আমাদের রক্ত কেউ ভুলে ফসব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব ফসব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব আমি চোখে চোখে রাখছি আমি আমার ফার্মাবর্তার কেউ চোখে চোখে রাখি আমি আমার নফরমানদেরকেও চোখে চোখে রাখি যারা আমার জন্য জাল লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি পুরস্কার দেওয়ার জন্য আর যারা আমার জন্য আমার বিপক্ষে যান মাল লাগায় তাদেরকে আমি চোখে চোখে রাখি সাজা দেওয়ার জন্য এই জন্য সাল ছিল উন্মতের জন্য বড় সুসংবাদ দুই চব্বিশ সাল বিগত দুই চব্বিশ সাল ছিল শুধুই ভাগার বছর পাঁচই আগস্ট আল্লাহ লাভার রাহুল্লাহ আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে এরা যখন কসম খেয়ে কিছু বলে দেয় তো আল্লাহ তালা এই কথা শুনে গত ষোলো বছরে আমাদের কেউ না কেউ বলছিল বাংলা সাইডে ভারত যা বাংলা সাইডে ভারত যা চশমা আলী বুবু যান বাংলা সাইরিয়া ভারত যান কার কথা যে রব আর শেখ আশা এই কথা যে এভাবে কবুল করবে এটা আমাদের ধারণা ছিল না কিভাবে কবুল করছে কত ভাগ একশো ভাগ প্যাটের পিঠের টাও গেছে বলেন প্যাটের টাও গেছে পিঠে গেছে বাংলা সাইরিয়া ভারত যা এরা সারা পৃথিবীতে বাড়ি বানিয়েছে আমেরিকাতে বাড়ি বানিয়েছে কি বলে জাপানে বাড়ি বানিয়েছে সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে কানাডায় বাড়ি বানিয়েছে লন্ডনে বাড়ি বানিয়েছে দুবাই বাড়ি বানিয়েছে শেষ তো কোনো দেশের বাড়ি তার যাওয়ার সুযোগ হয় নাই শুধু যাওয়ার সুযোগ হয়েছে ওই দেশ যে দেশের ব্যাপারে আমরা স্লোগান দিয়েছিলাম বাংলা সাইডা ভারত যা আর ওই দেশে এখন সকাল সন্ধ্যায় তাদেরকে গরুর পেশাব দিয়ে পবিত্র করে কি করে আমাদেরকে ষোলো বছরে এত সার্ভিস দিয়েছেন এই জন্য এখন আপনাদেরকে গরুর পেশাব দিয়ে গৌমূত্র গৌমূত্র দিয়া বলেন কি দিয়া দিয়ে তাদেরকে এখন করে বিশুদ্ধ করে সকাল সন্ধ্যায় গৌমূত্র দিয়ে কি করে বলেন বিশুদ্ধ করে আর ওখানে বসে বসে তারা ষড়যন্ত্র পাকায় মাঝে মাঝে বলে ছট করে চলে আসবো জি না ছট আর আসা যাবে না বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আরো বলেন ইনশাআল্লাহ এটা পৃথিবীর ইতিহাসে নাই যে ভেঙে গেছে আমরা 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 আলহামদুলিল্লাহ আমরা ব্যবহৃত টিস্যু আর লই না কি বলছি বলেন আমরা এত খবিস ব্যবহৃত টিস্যু লইতে ব্যবহৃত টিস্যু ওরাই ফকেটে লয় যারা গরুর ফেশাব খায় এই জন্য পৃথিবীর কোথাও তাদের জায়গা দেয় নাই দুবাইওয়ালা বলে না ব্যবহৃত টিস্যু নিব না আমেরিকা বলে না ব্যবহৃত টিস্যু নিতাম না কেনাডা বলে না না ব্যবহৃত টিস্যু আমরা নেই না ব্যবহৃত টিস্যু ব্যবহার করে কারা ও যারা কি করে যারা গরুর পেসাব পান করে তারাই ব্যবহৃত টিস্যু ব্যবহার করে এই জন্য এখানেই তোদের দাফন হবে বলেন না ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ ইনশাল্লাহ দাফন ওখানেই হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আর সব বুকে আজাব আজাবের চাবুক মারবে আজাবের চাবুক এই যারা এখন সতেরো তারিখে যখন বসছিল মিটিং বসছিল সতেরো তারিখে অলরেডি মিটিংরত অবস্থায় রাত তিনটা বাজে মিটিং বসে গেছে এদের হাতে পাঁচ দিনের জন্য টঙ্গি মাঠটা দিয়ে দিবে টঙ্গির মাঠ এদের কাছে দিয়ে দিবে এরা পাঁচ দিন জোর করবে মিটিং অলরেডি বসে গেছে এই সময় মশাদার র দেখল যেই ষড়যন্ত্রের জন্য আমরা এদেরকে তৈরি করছি ওই ষড়যন্ত্র তো ভেসে গেল ওটা তো ধ্বংস হয়ে গেল আমরা চাইছিলাম এরা মারামারি করুক এরা কিলি করুক এখন দেখছি না এরাও ছয় নম্বরের কথা কয় এরাও ছয় নম্বরের কথা কয় এরাও কালেমার কথা কয় এরাও কালেমার কথা কয় বেশি থেকে বেশি এর দূর মসজিদের এরাও কালেমার কথা বলে এরাও ছয় নম্বরের কথা বলে বেশি থেকে বেশি এর দূর এরা আগে ইস্তেমা করবে ওরা পরে ইস্তেমা করবে তো আমাদের লাভ তো কিছু হলো না শেষ পর্যন্ত রাত্রে ফোন দিল এই ফোনটা কেমন জানেন যেমনটি জান্নাতে ইবলিস। হাওয়ার হওয়া আলাদামকে কি বলছিল যদি না খান কি বলছিল বলেন তাহলে কিন্তু কি হয়ে যেতে হবে যদি না খান তাহলে কিন্তু বের হয়ে যেতে হবে আসলে কথা কি ছিল খাইলে কিন্তু শয়তান কি বলছে যদি না খান ওরা যদি ওই দিন হামলাটা না করে তাহলে ঘরের পরের পাঁচ দিন তাদের ইজতেমা হয়ে যায় তাদের জোর কি হয়ে যায় এবং তাদের ইজতেমাটা হয়ে যায় হইতে বা আগেও হইতে পারত হইতে পারে আমাদের তেমন কোনো আপত্তি ছিল না আগে হইলেও হোক পরে হইলেও হোক আমাদের খুব বেশি কি ছিল না বলেন আপত্তি ছিল না যা করুক ওরা আগে করলেও করুক পরে করলেও করুক আমাদের বেশি একটা আপত্তি ছিল না কিন্তু মশাদার র দেখলো হায় হায় আমাদের তো সব ষড়যন্ত্র শেষ এবার ওই শয়তানের মতো এদেরকে টেলিফোন করলো এ শোনো আজকে রাত্রের ভিতরে যদি হামলা না করো তাহলে আর আমত পর্যন্ত টঙ্গি মাঠে ঢুকতে পারবে না বুদ্ধিটা কেমন ছিল কার বুদ্ধি ইংলিশ কি দিছিল বুদ্ধি যদি না খাও থাকতে পারবে না এদেরকে কি বলছিল যদি না মারো আর জীবনে কখনো ঢুকতে পারবা না এই জন্য দু চারজন টুপ দিছিল তার মধ্যে একজন হচ্ছে মহাজ বিন নূর বলেন কুলাঙ্গা একসাথে বলেন কুলাঙ্গা মহাজ বিন নূর এক কুলাঙ্গা এই কুলাঙ্গারকে দিয়া আরো কটা তার সাথে আছে সেলাসা মুন্ডা এদেরকে দিয়া বলছিল যদি আজকে হামলা না করো তাহলে কিন্তু জীবনে আর ঢুকতে পারবা না এই হামলা করায়া বসলো হামলা করায়া বসলো চারজন ঘুমন্ত মানুষকে হত্যা করে ফেললো কয়েকশো মানুষকে শহীদ করে কয়েকশো মানুষকে আহত করে ফেললো ও এবার পরের দিন সাংবাদিকদের বলতেছে না আমরা মারি নাই এবার মুসাদার মোসাদাররাও কি বলে আমরা এবার তোমাদের সাথে না বলে বলেন না যা তো হয়ে গেছে যা হওয়ার হয়ে গেছে ইতিহাস রচিত হয়ে গেছে কারণ খুনের পরে কোনো জাতি আর টিকতে পারে না অন্যায় ভাবে খুন করার পরে কোন জাতি আর কি টিকতে পারে না তাহলে এবার তাদেরকে দিলনি শেষ করে শেষ করছে কিনা বলেন আচ্ছা এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কি নতুন কোন মানুষ এতাতি হয়েছে কেয়ামত পর্যন্ত হবে আর এখান থেকে ফিরে আসতেছে কিনা বলেন তাহলে বোঝা গেছে এটা শয়তানের ষড়যন্ত্র ছিল আর এরা ফাঁদে পা দিয়েছে এরা শয়তানের ফাঁদে কি দিয়েছে বলেন এজন্য সাধারণ মুসলমান যারা আছে এদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই এদেরকে ডেকে নিয়ে আসবেন এদেরকে বলবেন এদেরকে বুঝাবেন আর নিজেদের মসজিদে মসজিদে লাগায় দিবেন আমাদের মসজিদে সাতপন্থীদের ঢুকার অনুমতি নাই বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কথাগুলো মানা সহজ করে দেন আমার কথা তো অনেক দূর চলে গেছে আমার ইচ্ছে ছিল আমার ইচ্ছে ছিল ইন্না র এর উপরে আলোচনা করার আল্লাহ তালা যদি তৌফিকদের আবার কখনো হবে আল্লাহ তালা এই জাতিকে আমাদেরকে হেফাজত করেন ইনশাল্লাহ আমার আখের স্লোগান মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে যদি এর বিপরীত কোনো সিদ্ধান্ত আসমানে মানে হইতো গত ষোলো বছর পরে আমরা একটা মাদ্রাসা বাংলাদেশে থাকতাম না কি ভাই এখন কি মাদ্রাসা কমছে না বাড়ছে সামনে কমবে না বাড়বে ইনশাল্লাহ সামনে আরো কি বাড়বে এই জন্য আমি স্লোগান তুলি মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন মানুষ একটু দাঁড়ান স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক একটু দাঁড়ান কষ্ট করুমালা স্বেচ্ছাসেবক একটু দাঁড়ান আরো উঠেন আরো উঠেন পিছন থেকে পিছন থেকে আলহামদুলিল্লাহ প্রত্যেকে আজকের এই সম্মেলনের জন্য